এক নাম্বার মাসালা আমাদের কোরবানির নেশাব। কোরবানির নেশাব কতটুকু থাকলে আপনি কোরবানি দিতে পারবেন? রমজানে আমরা যাকাত দিছিলাম না ভাই? যাকাতের ক্ষেত্রে হচ্ছে এক বছর অতিবাহিত হতে হবে। কয় বছর ভাই? এক বছর অতিবাহিত হবে যাকাতের ক্ষেত্রে, রমজানে যাকাতের ক্ষেত্রে। কিন্তু কোরবানির ক্ষেত্রে এক বছর অতিবাহিত হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনার কাছে ওই রমজানে যাকাত দেওয়ার জন্য এক বছর অতিবাহিত হওয়ার জন্য যে পঁচাত্তর হাজার অথবা আশি হাজার টাকা ছিল, এই টাকাগুলো এক বছর অতিবাহিত হতে হবে। কোরবানির জন্য এক বছর অতিবাহিত হওয়া শর্ত না। কোরবানির জন্য শর্ত হলো তিন দিন। কয়দিন? জিলহজ মাসের দশ, এগারো, বারো। জিলহজ মাসের দশ, এগারো, বারো। কারো কাছে যদি পঁচাত্তর হাজার অথবা আশি হাজার টাকা যদি থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব। কোরবানি করা কি ভাই? ওয়াজিব। এই পরিমাণ যদি টাকা থাকে, জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিন যদি কারো কাছে যদি পঁচাত্তর হাজার অথবা আশি হাজার যদি এই পরিমাণ টাকা থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। বুঝা আসলো তো ভাই? এবার আসেন স্বর্ণের ক্ষেত্রে হচ্ছে সাড়ে সাত ভরি। স্বর্ণের ক্ষেত্রে কি ভাই? সাড়ে সাত ভরি। ওই যে জাকাতের ক্ষেত্রে এক বছর স্বর্ণগুলো অতিবাহিত হতে হবে, কিন্তু কোরবানির ক্ষেত্রে স্বর্ণগুলো এক বছর অতিবাহিত হওয়ার কোনো প্রয়োজন নাই। দশ, এগারো, বারো এই তিন দিন যদি কারো কাছে যদি কোনো মহিলার কাছে যদি সাড়ে সাত ভরি, মহিলা বলেন পুরুষ বলেন, সাড়ে সাত ভরি যদি স্বর্ণ থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি ভাই? ওয়াজিব। রূপার ক্ষেত্রে, রূপার ক্ষেত্রে যদি কারো কাছে যদি সাড়ে বাউন্ন তলা যদি রূপা থাকে, তাহলে ওই ব্যক্তির জন্য দশ, এগারো, বারো জিলহজ মাসের, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানি দেওয়া কি ভাই? ওয়াজিব। এখন আসেন, অনেকের কাছে কিছু স্বর্ণ থাকে, কিছু টাকা থাকে, কিছু রূপা থাকে, কিছু কি থাকে? রূপা থাকে। এ সবগুলাকে যদি একসাথ করে যদি সাড়ে বাউন্ন তোলা রূপার সমপরিমাণ যদি টাকা হয়ে যায়, তাহলে কিন্তু ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব। কোরবানি কি ভাই? ওয়াজিব। তাহলে কোরবানির নেশাব আমাদের বোঝা আসলো তো ভাই? তিন দিন দশ, এগারো, বারো, জিলহজ মাসের দশ, এগারো, বারো যেগুলোর কথা বললাম, এই পরিমাণ টাকা স্বর্ণ রূপা যদি থাকে, তাহলে আমার আপনার জন্য কোরবানি ওয়াজিব। কোরবানি কি ভাই? ওয়াজিব। কোরবানি আমাদেরকে তখন আদায় করতে হবে। দুই নম্বর মাসালা, বাচ্চাদের উপর কি কোরবান ওয়াজিব কিনা? অনেক মা বাবা আছে ছেলে সন্তানের ভবিষ্যতের জন্য ব্যাংকের মধ্যে টাকা জমায়, জমা নাই ভাই? ছেলে সন্তানের ভবিষ্যতের জন্য ব্যাংকের মধ্যে টাকা জমায়। এই ব্যাংকের মধ্যে যখন টাকা জমায়, তখন বাচ্চাদের উপর কি কোরবানি ওয়াজিব আসবে কিনা? না, বাচ্চাদের উপর কোরবানি ওয়াজিব হবে না। তবে যদি বাচ্চার পক্ষ হইয়া যদি বাবা যদি আদায় করে, তখন এটা ওয়াজিব হবে না, মুস্তাহাব হবে। কি হবে ভাই?
কারণ বাচ্চাদের উপর কোরবানি ওয়াজিব না। কোরবানি কি না? ওয়াজিব না। যেহেতু আপনি বাচ্চার জন্য টাকা জমিয়েছেন, টাকা যতই জমান না কেন নাবালকের উপর কোরবানি ওয়াজিব না। কিন্তু বাবা যদি বাচ্চার পক্ষ হইয়া যদি কোরবানি যদি দেয়, এটা কিন্তু ওয়াজিব হবে না, মুস্তাহাব হবে। কি হবে ভাই? মুস্তাহাব হবে। কথা বুঝা আসলো তো ভাই? ওয়াজিব হবে না, মুস্তাহাব হবে। তিন নম্বর প্রশ্ন, মাঝে মধ্যে দেখা যায় অনেক মুরব্বী এমন রয়েছে তাদের হুঁশ থাকে না, ঠিক না ভাই? তাদের চেঞ্জ থাকে না, হুঁশ থাকে না। এই সমস্ত ব্যক্তির জন্য কি কোরবানি ওয়াজিব কিনা? তার কাছে অনেক টাকা সম্পদ আছে, অনেক টাকা সম্পদের মালিক, কিন্তু তার হুঁশ নাই, বিবেক নাই, পাগল, উন্মাদ, এরকম থাকে না ভাই? চেঞ্জ চেঞ্জহীন ব্যক্তি থাকে। ওই ব্যক্তিগুলোর উপর কোরবানি কি ওয়াজিব না? ওই ব্যক্তিগুলোর উপর কোরবানি ওয়াজিব হবে না। কারণ কোরবানি দেওয়ার জন্য যে শর্তটা করা হয়েছে, অন্যতম শর্তের মধ্যে একটা শর্ত হলো যে বুঝবান ব্যক্তি হইতে হবে, জ্ঞান ব্যক্তি হইতে হবে। জ্ঞানহীন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না। জ্ঞানহীন ব্যক্তির জন্য কি ভাই কোরবানি ওয়াজিব না। তাহলে যাদের ব্রেনের মধ্যে সমস্যা আছে, কিছুই বুঝে না, ওই ব্যক্তির জন্য যদিও নেশাব পরিমাণ মালিক থাকে কিন্তু কিছুই বুঝে না, ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব না। কোরবানি কি না ভাই? ওয়াজিব না। মাসলাটা বুঝে আসলো তো ভাই? ওই ব্যক্তির জন্য কোরবানি ওয়াজিব না। চার নম্বর মাসালা, কত শরীকে কোরবানি দেওয়া যাবে? কত শরীকে কোরবানি দেওয়া যাবে? সাত শরীকে কোরবানি দেওয়া যাবে। সাত শরীকে, সাতের উঠতে যাওয়া যাবে না, সাতের নিচে থাকতে হবে, সাতের নিচে থাকতে হবে, সাতের উপরে যাওয়া যাবে না, সাতের উপরে দেওয়া যাবে না। এটা আমাদেরকে মনে রাখতে হবে যে সাতের উপরে কখনোই যাওয়া যাবে না, সাতের নিচে থাকতে হবে। আপনি দুই দেন, তিন দেন, চার দেন, পাঁচ দেন, কোনো সমস্যা নাই, কিন্তু সাতের উপরে কখনোই যাওয়া যাবে না। সাতের উপরে কি ভাই দেওয়া যাবে না। এটা আমাদেরকে কিন্তু মনে রাখতে হবে। এবার আসেন, অনেক সময় দেখা যায় এই যারা একা খাসি দেন, ওটার মধ্যে কিন্তু একটাই শরিক, একটাই। যারা দুম্বা দেয়, খাসি দেয়, ছাগল দেয়, এটার মধ্যে কিন্তু দুই শরিক হবে না। কয় শরিক হবে? এক শরিক হবে। কয় শরিক হবে ভাই? এক শরিক হবে, কখনো দুই শরিক হওয়া যাবে না। এগুলো আমাদের মনে রাখতে হবে। পাঁচ নম্বর শরিক, পাঁচ নম্বর মাসালা, কোরবানির সাথে কি আকিকা দেওয়া যাবে কিনা? কোরবানির সাথে কি ভাই আকিকা? অনেকের ছেলে সন্তান হয়, বাচ্চা হয়, তো চিন্তা করে যে কোরবানির দিন আকিকা দিব, তখন কোরবানির সাথে কি আকিকা দেওয়া যাবে কিনা? হ্যাঁ, কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে, এটা জায়েজ আছে, কোনো সমস্যা হবে না। তবে যদি এটা করেন যে যে আমি একটা খাসি দিলাম, এই খাসির মধ্যে আমার কোরবান রয়েছে, আমার বাচ্চার এমনকি আকিকা রয়েছে, তখন কিন্তু হবে না, তখন হবে না। কিন্তু এক একটা এক একটার জন্য এক একটা দিতে হবে। আপনি যদি ছেলের জন্য আকিকা দেন তাহলে এক শরিক দিতে হবে, নিজের জন্য যদি কোরবানি দেন তাহলে এক শরিক দিতে হবে। আপনি একটা দুম্বা কিনে, খাসি কিনে আপনার নিজের জন্য কোরবানি দিয়েছেন, আবার আপনি আকিকা দিয়েছেন, এরকম কিন্তু হবে না, এক শরিক দিতে হবে।
তাহলে কোরবানির সাথে আমাদের আকিকা দেওয়া যাবে, তবে শরীক একটা ভিন্ন দিতে হবে। শরীক কি দিতে হবে? যদি গরুর সাথেও দেন তাহলে কিন্তু সাত শরীকের ভিতরে দিতে হবে, সাত শরীকের ভিতরে দিতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। ছয় নম্বর মাসালা, কোরবানির পশুর বয়স কত হইতে হবে? কোরবানির পশুর বয়স কত হইতে হবে? যদি কেউ ওট দেয়, ওটের ক্ষেত্র হচ্ছে পাঁচ বছর। কয় বছর? পাঁচ বছর অতিবাহিত হতে হবে, পাঁচ বছর হইতে হবে। কেউ যদি গরু মহিষ দেয় তাহলে দুই বছর। কয় বছর? দুই বছর। আর কেউ যদি ভেড়া, ছাগল, খাসি এগুলা দেয় তখন এক বছর অতিবাহিত হতে হবে। কয় বছর অতিবাহিত হতে হবে? এক বছর অতিবাহিত হবে হতে হবে। এজন্য যারা কোরবানি দেন এগুলা কিন্তু ফলো রাখতে হবে। আপনি যে গরু কিনতেছেন, গরু দুই বছর হয়েছে কিনা বা দুইটা দাঁত উঠছে কিনা, এগুলা কিন্তু খেয়াল করে আপনাকে কোরবান দিতে হবে। একটা দিনও যদি দুই বছরের মাথায় যদি একটা দিনও যদি কম হয় তাহলে আপনার কোরবানি হবে না। কারণ ফিকহের কিতাবের মধ্যে দুই বছর শর্ত করা হয়েছে গরুর জন্য। কিসের জন্য? গরুর জন্য। আপনার দুই বছর ফুটতেই হবে, দুই বছর হতেই হবে। এজন্য এগুলা দেখে এরপরে কিন্তু গরু ক্রয় করবেন। কথা বোঝা আসলো তো ভাই? তাহলে ওটের ক্ষেত্রে হচ্ছে যে পাঁচ বছর, গরু মহিষের জন্য হচ্ছে দুই বছর, এমনকি যারা ছাগল খাসি ইত্যাদি দিবেন তাদের জন্য হলো এক বছর অতিবাহিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এগুলা দেখে আমাদেরকে কোরবানি করার তৌফিক দান করুক। এবার আসেন, অনেক সময় দেখা যায় মানুষ শরীকের মধ্যে কোরবান দেয়, শরীকের মধ্যে কোরবান দেয়। হ্যাঁ, শরীকে কোরবান দেওয়া জায়েজ আছে, জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে একাকী দেওয়া। উত্তম কি ভাই? একাকী দেওয়া। কেন এটা কেন উত্তম রাখছেন? এই জন্য উত্তম রাখছেন কারণ আপনি সাত শরীকে কোরবান দিয়েছেন, শরীকে কোরবান দিয়েছেন, হইতে পারে যে সাতের মধ্যে একজনের টাকা হচ্ছে হারাম টাকা। কিসের টাকা? হারাম টাকা হইতে পারে না, কথার কথা হইতে পারে। তো যদি একজনের টাকা হারাম হয়ে যায় তাহলে কিন্তু বাকি সবার কোরবান হবে না, বাকি সবার কি হবে না ভাই? কোরবান হবে না। এজন্য মাসলার মধ্যে বলা হয়েছে কোরবানি শরীকদের উপার্জন যদি হারাম হয়, কোরবানি শরীকদের উপার্জন যদি হারাম হয় তাহলে কি তার কোরবান হবে কিনা? এখানে একটা কথা হচ্ছে, যদি অর্ধেকের বেশি যদি হারাম উপার্জন হয়, কি হয় ভাই? অর্ধেকের বেশি যদি আপনি একজনকে শরীক নিছেন কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন এই ঘুষের সাথে জড়িত, এর হারাম টাকা, এটা যদি অর্ধেকের বেশি হারাম টাকা হয় তাহলে তখন কিন্তু তার সাথে কোরবানি দেওয়া জায়েজ হবে না। যদি কেউ কোরবানি দেয় সবার কোরবান হবে না, সবার কোরবানি কি ভাই হবে না। এজন্য এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, এগুলা চিন্তা ফিকির করে এরপরে শরীকের মধ্যে কোরবানি দিবেন। কথা বোঝা আসলো তো ভাই? নয় নাম্বার, কোরবানির পশুর কোরবানির পশুর যখন লেজ কাটা থাকে অথবা কান কাটা থাকে অথবা খুরা থাকে, পা কাটা থাকে, এই রকম সমস্ত গরু দ্বারা বা খাসি দ্বারা কি কোরবান দিলে কোরবান হবে না? এরকম জিনিস দ্বারা কোরবান দিলে কোরবান হবে না। তবে এখানে শর্ত আছে। শর্তটা কি? কোন পশুর কান কাটা, এটা যদি অধিকাংশ কান কাটা থাকে, অধিকাংশ কান কাটা থাকে, তখন ওই পশু দ্বারা কোরবান করলে কোরবান হবে না। হ্যাঁ, যদি কিছু অংশ থাকে তাহলে কোরবান হবে, অধিকাংশ যদি কান কাটা থাকে তখন কিন্তু কোরবান হবে না। এখানে আরেকটা শর্ত হচ্ছে যদি জন্মগতভাবে কান কাটা থাকে, জন্মগতভাবে কান কাটা থাকে তখন কিন্তু কোরবান হবে, তখন কিন্তু কোনো সমস্যা হবে না। যদি তার কোনো কিছুর সাথে আঘাত খেয়ে গোড়া থেকে যদি শিংটা উঠে যায়, গোড়া থেকে যদি শিংটা উঠে যায়, তখন ওই পশু দ্বারা কিন্তু কোরবান হবে না। ওই পশু দ্বারা কি হবে না ভাই? কোরবান হবে না। আবার দেখেন, ঈদের দিন সকালবেলা আপনি দেখছেন আপনার গরু ভালো, ঈদের দিন সকালবেলা যদি কোনো পশু যদি পায়ে হেঁটে হেঁটে আপনার যে জায়গার মধ্যে আপনি গরু জবাই করবেন ওই জায়গার মধ্যে যদি যেতে যদি না পারে, তখন কিন্তু আপনার কোরবানটা হবে না। কোরবানটা কি ভাই হবে না। এই জন্য এগুলা দেখে কিন্তু আপনাকে কোরবানির পশু কিনতে হবে। কথা বুঝা আসছো তো ভাই? এগুলা চিন্তা ফিকির করে আপনাকে কিন্তু কোরবানির পশু কিনতে হবে। এরপরে মাসালা, অনেকের মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, এরকম আছে না? হ্যাঁ, মা বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এখন ওই মৃত ব্যক্তির জন্য যদি কোরবানের এক শরিক দেয় তাহলে কি দেওয়া যাবে কিনা? দেওয়া যাবে কিনা? হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। কারণ ইবনে মাজার মধ্যে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটা খাসি কিনতেন। কয়টা খাসি কিনতেন? দুইটা খাসি কিনতেন। একটা তিনি তিনার নিজের নামে দিতেন, আর একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তিনি কোরবান দিতেন। কার নামে দিতেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তিনি কোরবান দিতেন। তাহলে কোন ব্যক্তি যদি তার মৃত মা বাবার জন্য যদি কোরবান দিতে চায় তখন এক শরীক দিতে পারবে, এক শরীক দিতে পারবে, এতে কোনো সমস্যা হবে না, কোরবান দেওয়া যাবে। কথা বুঝা আসলো তো ভাই? এগুলা কিন্তু খেয়াল রাখতে হবে। কেউ যদি তার মা বাবার জন্য মা বাবার জন্য কোরবান দিতে চায়, মা বাবা এখন দুনিয়ার জামিনের মধ্যে নাই, মা বাবার জন্য কোরবান দিতে পারবে, এতে কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে যদি মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে, মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে তখন সেটা নফল কোরবান হিসাবে গণ্য হবে। নফল কোরবান হিসাবে কি হবে ভাই? গণ্য হবে। আপনি যে মা বাবার জন্য কোরবানি দিতেই হবে এতে কোনো বাধ্যতামূলক না, বাধ্যতামূলক না। যদি দেন, মা বাবা যদি ওসিয়ত না করে, যদি না দেন কোনো সমস্যা হবে না, দিলে এটা নফল কোরবান হিসাবে হয়ে যাবে। বোঝা আসলো তো ভাই?
বারো নম্বর মাসালা, এটা এখানে গুরুত্বপূর্ণ একটা মাসালা। যারা কসাই থাকে না, কসাই অনেকে আছে না কসাইয়ের সাথে কন্টাক্ট করে, করে না ভাই? হ্যাঁ, এক্ষেত্রে কসাইয়ের সাথে কন্টাক্ট করা যাবে না। কন্টাক্ট করা কি যাবে কিনা? কসাইয়ের সাথে টাকার কন্টাক্ট করা যাবে। কিসের কন্টাক্ট করা যাবে? টাকার কন্টাক্ট করা যাবে, কিন্তু গোস্তের কন্টাক্ট করা যাবে না। গোস্তের কন্টাক্ট করা যাবে না। আপনি যদি কসাইকে বলেন যে আমি আপনাকে পাঁচশো টাকা দিব আর পাঁচ কেজি পাঁচ কেজি গোস্ত দিব, না, টাকা দিতে পারবেন কিন্তু গোস্তের কন্টাক্ট করতে পারবেন না। গোস্তের কন্টাক্ট কি ভাই? গোস্তের কন্টাক্ট করা কিন্তু জায়েজ নাই। কি নাই ভাই? জায়েজ নাই। আপনি টাকার কন্টাক্ট করতে পারেন, টাকা দেওয়ার পর আপনি খুশি মনে তাকে যদি কোনো টাকা দিতে মন চায়, টাকা এ গোস্ত দিতে মন চায় তাহলে গোস্ত দিবেন, না দিলে তার কোনো বাধ্যতামূলক নাই। যদি কন্টাক্ট করেন আগে ভাগে যে আপনি আমার এটা আমাকে সবকিছু তৈরি করে দিবেন, আপনাকে আমি পাঁচ কেজি গোস্ত দিব, এরকম ব্যক্তির কিন্তু কোরবান হবে না, এটা কিন্তু জায়েজ নাই। কি নাই ভাই? জায়েজ নাই। এগুলা কিন্তু মাথায় রাখতে হবে কিন্তু। এরপরে মাসালা, গরিবদের উপর কি কোরবান কি ওয়াজিব কিনা? কাদের উপর ভাই? গরিবদের উপর কি কোরবান ওয়াজিব কিনা? এখানে কিন্তু একটা সতর্কমূলক আমাদেরকে থাকতে হবে। গরিবদের উপর কিন্তু কোরবান ওয়াজিব না। কোরবান কি না ভাই? ওয়াজিব না। এখন গরিব যদি কোরবান দেয়, ধরেন গরিব একটা খাসি কিনছে, তার উপর কিন্তু কোরবান ওয়াজিব ছিল না, আল্লাহ তার উপর কোরবান ওয়াজিব করে নাই, কিন্তু সে ইচ্ছা করে, আরে সবাই কোরবান দিচ্ছে আমি কেন কোরবান দিব না, আমি একটা খাসি দিয়ে কোরবান দিই। তার উপর কিন্তু কোরবান ওয়াজিব ছিল না, সে কিন্তু কোরবান খাসিটা কিনছে, কিনার পরে দেখছে যে এটা হারানো গিয়েছে। এটা কি গিয়েছে ভাই? হারানো গিয়েছে। তখন সে কি করছে, আর একটা খাসি কিনছে, আর একটা খাসি কিনছে। খাসি কেনার পরে তার আগের যে খাসিটা হারানো গিয়েছে সেটা তখন পেয়েছে। তখন মাসলার ক্ষেত্র হলো যে সে এই দুইটা দিয়ে কোরবান দিতে হবে, কারণ তার উপর কোরবান ওয়াজিব ছিল না। সে বাধ্যতাগতভাবে তার উপর কোরবান ওয়াজিব হওয়া কি সে নিজের উপর নিয়ে নিয়েছে, এজন্য সে দুইটা দিয়ে কোরবান দিতে হবে। একটা যদি হারানো যায়, পরে যদি আরেকটা কিনে, আর হারানো পশু যদি আবারও ফিরে পাইছে, তখন কিন্তু সে এই দুইটা দিয়ে কোরবান দিতে হবে, কারণ সে তার নিজের উপর ওয়াজিবকে বাধ্যতামূলক করে নিয়েছে। কি করে নিয়েছে ভাই? বাধ্যতামূলক করে নিয়েছে। গরিবদের ক্ষেত্রে কিন্তু, বলদদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন। বলদ যদি একটা পশু কিনছে, পশু কেনার পরে এটা হারানো গিয়েছে, আর একটা পশু কিনছে, কেনার পরে সে যেটা দিয়ে সে যেটা দিয়ে কোরবানি করতে মন চায় সেটা দিয়ে কোরবানি করতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ তার উপর কোরবানি আগ থেকে ওয়াজিব ছিল। গরিবদের উপর তো কোরবানি ওয়াজিব ছিল না, সে নিজের ইচ্ছাকৃতভাবে তার উপর কোরবানি ওয়াজিব বাধ্যতামূলক করে নিয়েছে, এই জন্য সে দুইটা দিয়ে কোরবানি দিতে হবে, যদি সেটা হারানো পশু যদি আবার ফিরে পায়। কথা বোঝা আসলো তো ভাই? এজন্য যারা গরিব রয়েছেন তারা নিজের উপর কোরবানি দেন, কোনো সমস্যা নাই। যদি আপনার উপর নিজের উপর বাধ্যতামূলক আপনি ওয়াজিব করে নেন, তখন কিন্তু আপনাকে কোরবান দেওয়া একেবারে ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। কথা বোঝা আসলো তো ভাই? এবার আসেন, কোরবানির অনেক পরিবার মধ্যে এরকম দেখা যায় যে বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই সবাই মিলে এক শরীক দিতে চায়, এক শরীক দিতে চায়। এরকম থাকে না ভাই, যে বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই সবাই মিলে এক শরীক দিতে চায়, এটা কি দেওয়া যাবে কিনা? বা পুরা পরিবারের সবার উপর কোরবানি ওয়াজিব, তারা কি করছে, এক শরীক কোরবান দিছে, এক শরীক কোরবান দিছে। না, এরকম করা যাবে না। কিন্তু পরিবারের সবার যদি উপর কোরবানি ওয়াজিব হয়, সবার কোরবান দিতে হবে। সবাই কি করতে হবে ভাই? কোরবান দিতে হবে। আপনি শুধু এক শরীরকে পুরো পরিবার সারিয়ে দিয়েছেন, এরকম কোরবানি কিন্তু হবে না। আপনার যদি আপনার যদি বিবির উপর কোরবানি ওয়াজিব হয়ে থাকে, আপনার বিবির নামে এক শরীক কোরবান দিতে হবে। আপনার মায়ের উপর যদি এক এক শরীক কোরবান যদি আপনার মায়ের উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে, আপনার মায়ের নামে কোরবানি দিতে হবে। আপনার নিজের উপর যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে, আপনি নিজের নামে এক শরীক দিতে হবে। আপনার ছেলে যখন প্রাপ্ত বালিক বয়স হয়ে যাবে, তার উপর যখন কোরবানির নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকবে মালিক থাকবে তখন তার জন্য কোরবানি ওয়াজিব হয়তো কোরবানি দিতে হবে, এক শরীক দিতে হবে। পুরা পরিবার মিলে এক শরীক দিবেন, এটা কিন্তু জায়েজ নাই। এটা কি নাই ভাই? জায়েজ নাই। তবে হ্যাঁ, মুফাসসির কেরামরা এখানে একটা, মুহাদ্দিস কেরামরা এখানে একটা, ফিকহ কেরামরা একটা মাসলা রাখছেন। সেটা কি? কোন গরিব দরিদ্র ব্যক্তি সে কি করলো, দুই ভাই মিলে দুই ভাই মিলে ঘরের কাউকে মালিক বানিয়ে দিয়েছে। ঘরের কাউকে কি করছে? মালিক বানিয়ে দিয়েছে যে বাবা আমি আপনাকে মালিক বানিয়ে দিলাম। ঘরে তিন ভাই রয়েছে, চার ভাই রয়েছে, তাদের কারো উপর কিন্তু কোরবানি ওয়াজিব না। কোরবানি কি না ভাই? যদি ওয়াজিব হয়ে থাকে সবাই একসঙ্গে দিতে হবে। যদি ওয়াজিব যদি না হয়ে থাকে এমনিতে যে আমরা কোরবানি দিব, তখন পরিবারে দুই তিন ভাই যারা আছে তারা তার বাবা যারা আছে না, বাবাকে জিম্মাদার বানিয়ে দিবে। কাকে জিম্মাদার বানাইবে? বাবাকে জিম্মাদার বানাইবে। শর্ত হলে কিন্তু বাবা সুস্থ মস্তিষ্কর ব্যক্তি হইতে হবে, সুস্থ মস্তিষ্কর ব্যক্তি হইতে হবে, ব্যক্তি হইতে হবে। অথবা বড় ভাইকে জিম্মাদার বানিয়ে দিবে, বড় ভাইকে জিম্মাদার বানিয়ে দিবে, তার পক্ষ হইয়া এক শরীক কোরবান দিবে। সবাই এটা বলতে পারবে না হ্যাঁ আমি শরীকে কোরবান দিয়েছি, না। তাদের পুরা শরীক মিলে যদি নফল নফল কোরবান, তাদের তো নফল কোরবান এখন তারা তাদের উপর ওয়াজিব করে নিয়েছে, তাই পুরা পরিবার এক শরীক দিবে, এক শরীক দিবে, একজনকে মালিক বানাই দিবে। কয়জনকে মালিক বানাইবে? একজনকে মালিক বানাই দিবে, সে কোরবান দিবে এবং সে যে বাঘটা করবে সে বাঘটা কিন্তু মানতে হবে। সে বাঘটা কি ভাই? মানতে হবে। যদি সবার উপর কোরবানি ওয়াজিব হয়ে থাকে সবাই তো ভিন্ন ভিন্ন এক শরীক দিবে। যদি কারো উপর কোরবানি ওয়াজিব না হয়ে থাকে, যদি এমনিতে কোরবান দিব, তখন একজনকে জিম্মাদার বানাই দিবে। একজনকে কি করবে ভাই? জিম্মাদার বানাই দিবে। জিম্মাদার বানাইয়া সে এক শরীক কোরবান দিবে। তখন যে বাগবটরা করা হয় সে বাগবটরা কিন্তু মানতে হবে, মানতে হবে। বুঝা আসলো তো মাসালাটা ভাই? হ্যাঁ, এগুলা মেনে কিন্তু আমাদের কিন্তু মাসালা কিন্তু এই কোরবানি করতে হবে।
আর একটা মাসালা, আর একটা মাসালা হলো যে অনেক সময় দেখা যায় যে কসাই যারা থাকে তারা ইমাম সাহেবকে বলে যে আপনি শুধু একটা ফুঁস দিয়ে দেন, একটা শুধু কি করেন ভাই, ফুঁস দিয়ে দেন, এরপর আমি জবাই করে দিব। হ্যাঁ, ইমাম সাহেব যখন একবার ফুঁস দিয়েছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ওই কসাই পরবর্তীতে যদি ভালো করে জবাই করতে যায় তখন সে কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার ভালোভাবে কিন্তু আদায় করতে হবে, আদায় করতে হবে। শুধু ইমাম সাহেব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে একটা ফুঁস দিয়ে দিয়েছে, এরপর আপনি আসতে ফুঁসাইতেছেন, এটা কিন্তু হবে না, এটা কিন্তু হবে না, এরকম কিন্তু কোরবানি হবে না। এজন্য আমাদের মুহাদ্দিস কেরামরা বলেন যে যে গরুর যে গলাটা, রগটা যেটা রয়েছে, এই রগটা কাটা পর্যন্ত যেন ইমাম সাহেবরা জবাই করে, ইমাম সাহেবটা জবাই করে। এক্ষেত্রে আর একটা মাসালা আছে, নিজের কোরবানি করা, নিজের পশুর কোরবানি নিজে করা হচ্ছে উত্তম। জবাই করা কি ভাই? উত্তম। নিজের পশুর নিজের পশু নিজে জবাই করা এটাই হচ্ছে সব থেকে উত্তম। হ্যাঁ, মুহাদ্দিস কেরামরা আবার বলেন যদি কখনো হুজুর দ্বারা জবাই করা হয়, জবাই করা হয় যার পশুটা, সে যেন জায়গার মধ্যে উপস্থিত থাকে, সে যেন কি ভাই, জায়গার মধ্যে কি থাকে, উপস্থিত থাকে, উপস্থিত থাকে। এক্ষেত্রে আর একটা মাসালা হচ্ছে যে অনেকে কি করে যে আমরা সাত সাত শরীকে কোরবান দিয়েছি,